হ্যালো বন্ধুরা, জানি না কতজন লাইভে আসবে, তাও লাইভ করছি, যেহেতু আজকে লাইভ করার দরকার ছিল তাই জন্য। আজকে দুটো কারণ নিয়ে লাইভে এসেছি, যেটা বলা খুবই দরকার। সেটা হচ্ছে, যেহেতু পাখি নিয়েই লাইভ করব, আর বাদবাকি কিছু নিয়ে তার বলার নেই। আমাদের আমাদের এখানে যা পরিস্থিতি যা, সেটা একদমই ভালো নয় আপাতত। জানি না আদৌ ঠিক হবে কি না, যে ঠিক হোক চাই না হোক, সেটা হোক চাই না হোক বলাটাও ভুল। আশা আশা করি ঠিক হয়ে যাবে, কারণ ঠিক হওয়াটা দরকার। আর যেই জিনিসটা চলছে সেই জিনিসটা নিয়ে অবভিয়াসলি জাস্টিসটা দরকার, কারণ এই জিনিস একদমই ভালো নয় আর একদমই উচিত না জিনিসটা। হ্যাঁ, জিনিসটা নিয়ে বেশি মন্তব্য করা উচিত না, কারণ আমি কদিন ধরেই দেখছি, অনেকের প্রোফাইল দেখছি যে ফেসবুক থেকে যারা এই নিয়ে কিছু বলছে, যারা করছে, তাদের প্রোফাইল উড়িয়ে দেওয়া হচ্ছে, মিটিয়ে দেওয়া হচ্ছে তাদের প্রোফাইল। এই নিয়ে বেশি বলা উচিত না। যাই হোক, যা যেটা নিয়ে বলার, আমি যেটা নিয়ে ভিডিও করি সেটা নিয়ে কথা বলবো, সেটা নিয়ে আলোচনা করব। আর কি বলার, যেটা হয়েছে সেটা বেদনাদায়ক, সত্যি সত্যিই খুব বেদনাদায়ক। ক্রিমিনাল যারা ক্রিমিনাল যারা আছে তাদের অবশ্যই ফাঁসি দেওয়া উচিত, আমার মতে। আমার মতে অবশ্যই ফাঁসি দেওয়া উচিত, ফাঁসি দেওয়া উচিত, কারণ এটা আমার মত বলছি, এটা আমার ব্যক্তিগত মত, ঠিক আছে, এটা আমার ব্যক্তিগত মতে বলছি।
তাদের ক্রিমিনালদের অবশ্যই সাজা দেওয়া উচিত। আর কি বলবো, কিছু বলার ভাষা নেই, এটুখানি এটুখানি বল এটুখানি বলার। দেখো, আমরা বড়জোর কি কি করতে পারি, শুধু সাজাটা দেওয়াতে পারি, জাস্টিসটা চাইতে পারি, এর থেকে বেশি কিছু আমরা করতে পারি না। এর থেকে বেশি কিছু বলতে আমরা যে চলে গেছে, যে মেয়ে চলে গেছে, তাকে কি আমরা ফিরিয়ে আনতে পারবো? তাকে তো কোনোদিন আনতে পারবো না। এত বিলিয়ন স্টুডেন্ট ডাক্তারি পড়ছে, মানে অবশ্যই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হবে, ডাক্তারি পড়ছে, আর ভালো ডক্টর, ভালো ডাক্তার। আমি আমি আদৌ বলবো এখনও কিন্তু আমাদের দেশ বলো যাই বলো, কিন্তু মেয়েরা এখনো পর্যন্ত সেফ নয়, রাত্রিবেলা সেফ নয়। কি কেন সেফ নয়? এরকম এই যে এরকম কিছু মানুষদের জন্য সেফ নয়, এরকম কিছু মানুষদের জন্য সেফ নয়। সত্যি বন্ধুরা, এরকম কিছু মানুষদের জন্যই সেফ নয়। যাই হোক, কিছু প্রতিবাদ করছে, প্রতিবাদটা থাকুক, অবশ্যই প্রতিবাদ থাকুক, যতদিন না পর্যন্ত আসল যারা ক্রিমিনাল আছে তাদেরকে যতদিন না ধরছে, প্রতিবাদটা থাকুক। অবশ্যই সমর্থন করি, সমর্থন করব, কারণ আমার বাড়িতেও বোন আছে, দিদি আছে, আমিও বুঝি কি এই এই জিনিসটার কি মর্ম আর এই জিনিসটা কি জিনিস আর কি হয়েছে। যাই হোক, পাশে আছি সবাই, সাপোর্ট করছি, যতটুকু জাস্টিস হওয়ার জাস্টিস হবে, আশা করি জাস্টিস পাবো সবাই মিলে। কালকেও যে জিনিসটা হয়েছে সেই জিনিসটাও বাজে হয়েছে, যেটা ডার্বি, সেটাও বাজে হয়েছে, সেটা নিয়েও কিছু বলার নেই, কারণ সবাই জানো একটা বড় জিনিস ডার্বি হচ্ছে আমাদের কি বলবো সবার উত্তেজনা। আর কালকে কিছু না হোক মানুষের জয় হয়েছে, মানুষের জয় হয়েছে, সেটা অবশ্যই মানুষের জয় হয়েছে, এটা নিয়ে তো আর কিছু বলার নেই। মানুষের জয় অবশ্যই হয়েছে, ক্লাবের জয় হয়েছে। আর সব থেকে বড় ব্যাপার, আমরা সবার কাছে পৌঁছে দিতে পেরেছি খবরটা, এটা সব থেকে বড় ব্যাপার। যাই হোক, এটা নিয়ে আর বেশি কিছু বলা, বেশি কিছু মন্তব্য করা উচিত না, মন্তব্য করাটা ভালো হবে না।
আজকের ওয়েদার বলতে গেলে বৃষ্টির ওয়েদার আছে, সবাই বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টির ওয়েদার চলছে আর কি। অবশ্য আজকে আমার লাইভ করার মানে দিনও নয়, হঠাৎ করেই লাইভে এসেছি, লাইভে এসেছি, তার জন্য আর কি অনেকে হয়তো জানেও না। যাই হোক, আবার বলছি, যারা যারা লাইভ দেখছো তারা যদি তোমাদের সাবস্ক্রাইবার বাড়াতে চাও, ঠিক আছে, তারা যদি সাবস্ক্রাইবার বাড়াতে চাও বা ভিউয়ার্স যদি বাড়াতে চাও, কমেন্ট করো, ঠিক আছে, কমেন্ট করো, আমার ভিডিওটা শেয়ার করতে পারো সবাইয়ের কাছে, ঠিক আছে। আর কমেন্ট করো, কমেন্ট করলে আশা তোমাদের সাবস্ক্রাইব বেড়ে যাবে। তোমরা ডবল ট্যাপ করতে পারো, ডবল ট্যাপ করলে তোমার লাইক হবে, ভিউয়ার্সও বাড়বে তোমার চ্যানেল, তোমাদের চ্যানেলে যারা যারা দেখছো, এটা হবে, এটুখানি শিওর। আর যেটা বলার পাখি সম্বন্ধে, যেটা বলার পাখি নিয়েই বলবো আজকে। কিছু কিছু সামিনা আক্তার, হাই হ্যালো, তুমি ভিডিও দেখছো, যদি তোমরা কমেন্ট করতে থাকো, কমেন্ট করো, কমেন্ট করলে আমি দেখবো তোমাদের, দেখবে আস্তে আস্তে তোমাদের ভিডিও ভিডিওর ভিউয়ার্সও বাড়বে, তোমার সাবস্ক্রাইবও বাড় সাবস্ক্রাইবারও বাড়তে থাকবে আস্তে আস্তে, ঠিক আছে, অবভিয়াসলি বাড়তে থাকবে। লাইভ দেখলে তো অবভিয়াসলি বাড়বে, এটুখানি শিওর আমি গ্যারান্টি দিতে পারি। আর শেয়ার করতে পারো ভিডিওগুলো, শেয়ার করলেও তোমার আস্তে আস্তে বাড়বে। যাই হোক, যেটা বলার পাখি সম্বন্ধেই, যেটা বলার পাখি সম্বন্ধে নিয়ে এগোবো। যেহেতু বর্ষাকাল পড়ে গেছে, আমি যেহেতু ব্রিডিং করাই, লাভবার্ডের ব্রিডিং করাই, সেটা নিয়ে কিছু বলার আছে আজকে। সবাই আসলে আস্তে আস্তে করে ভিডিওটা চালু করব, বলাটাও চালু করবো আস্তে আস্তে। যাই হোক, সবাই আস্তে আস্তে আসছে। যারা যারা ভিডিওটা দেখছো তারা তারা ভিডিওতে ডবল ট্যাপ করো, দেখবে তোমাদের এটা ম্যাজিক হয়ে যাবে। আর দেখবে তোমাদের সাবস্ক্রাইবার আস্তে আস্তে বাড়তে থাকবে। কমেন্ট করো, কমেন্ট করলে সাবস্ক্রাইবার আমি বাড়ানোর চেষ্টা করব আস্তে আস্তে। যারা যারাই দেখছো কমেন্ট করো। হ্যাঁ, যেটা নিয়ে এগোনোর, যেটা নিয়ে বলার, সেটা নিয়ে সেটা নিয়ে বলবো আজকে। সেটা হচ্ছে লাভবার্ডের, যেহেতু আমরা লাভবার্ড নিয়ে কাজ করি, লাভবার্ড পাখি নিয়ে কাজ করি, আমার একটা পাখির চ্যানেল, এছাড়া আমি আর কিছু বলতে পারবো না, তোমরা ভালো করেই জানো। সেটা বলছি যে আজকে যে যে ওয়েদার পড়ে গেছে, মানে তোমরা ভালো করে জানো আগস্ট মাস পড়ে গেছে, এই নিয়ে আমার ভিডিও আর আগে একটা ছাড়া হয়ে গেছে, অবভিয়াসলি একটা ভিডিও ছাড়া হয়ে গেছে। ভিডিওটা তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলে ভিডিওটা আছে, ভিডিওটা দেখো, তোমাদের প্রচুর প্রচুর হেল্প হবে। যারা পাখি প্রেমী আছে, যারা পাখি ব্রিডার আছে, যারা পুরনো ব্রিডার আছে তাদের কোনো অসুবিধা নেই, তারা এইসব মানে ছেলে খেলা তাদের কাছে পরিষ্কার কথা। যারা নতুন আছে, যারা চায় আমাদের পাখি নিয়ে এগোতে, ঠিক আছে, পাখি নিয়ে এগোতে যারা চায়, যারা ছোট ছোট ব্রিডার, ছোট ছোট যারা পাখি পোষে, তাদের যদি শখ হয়ে থাকে যে আমরা পাখির না আস্তে আস্তে ব্রিডিং করাবো, বাচ্চা হবো, ডিম বাচ্চা হবে। আমারও যেমন প্রচুর আজ থেকে প্রায় তিন বছর চার বছর আগে <coughs> তিন বছর চার বছর আগে আমার যেমন শখ ছিল একটা, যে আমি ছোট পাখি এনেছি, আমি এটা ছোটই করবো, সেই থেকে আস্তে আস্তে আমার কে জানবে আস্তে আস্তে আমার এরকম হয়ে যাবে। যাই হোক, আস্তে আস্তে অনেক কিছুই শিখেছি, অনেকের কাছ থেকে শিখেছি, আস্তে আস্তে সব কিছুই শিখেছি, সব কিছু সব কিছু মানে প্র্যাকটিক্যাল শিখেছি, কোনো পড়ে নয়, কোনো কিছু নয়, আমি প্র্যাকটিক্যাল শিখেছি। প্র্যাকটিক্যাল যতটুকু করা সম্ভব ততটুকুই করি। আর সব থেকে বড় জিনিস, আমি কোনো মেডিসিন ইউজ করি না, মেডিসিন ছাড়া যতটুকু হয় ততটুকু আমি ইউজ করার চেষ্টা করি। আর আশা করি আমার ভালো হয়, রেজাল্ট ভালো হয়, এটুখানি বলবো। আর যেটা বলার সেটা হচ্ছে, তোমাদের এটা নিয়ে এগোনোর কারণ তোমরা ভালো করে জানো ব্রিডিং সিজন পড়ে গেছে, লাভবার্ডের ব্রিডিং ব্রিডিং সিজন পড়ে গেছে। কারণ এই ব্রিডিং সিজন লাভবার্ড ছাড়া আর কিছু হতে পারে না, কারণ হয় না। কারণ আর বাদ বাকি যে কটা পাখি আছে প্রত্যেক পাখি ওদের কোনো সিজন হয় না, কোনো কিছু হয় না, অটোমেটিক ওদের ডিম হয়ে যায়, ঠিকঠাক ম্যাচিওর হলে ডিম বাচ্চা ওরা করে দেয়, ঠিক আছে। একমাত্র লাভবার্ড লাভবার্ডই আছে যেটা হচ্ছে তোমার সিজন ওয়াইজ ডিম দেয়, ঠিক আছে। এটা একমাত্র লাভবার্ডই আছে যেটা সিজন ওয়াইজ ডিম দেয়। কারণ লাভবার্ড হচ্ছে বছরে, আমি যেমন করাই, অনেকে যারা যারা বড় বড় ব্রিডার আছে ওরা বছরে দুবার তিনবার চারবারও ব্রিডিং করায়। আমি যেমন বছরে আমি যেমন বছরে দুবার ব্রিডিং করাই, চেষ্টা করি দুবার ব্রিডিং করানোর, সব পাখিকে নয় অবশ্যই, বছরে আমি দুবার ব্রিডিং করানোর চেষ্টা করি। আমি বেসিক্যালি আমি একবারই ব্রিডিং করানোর চেষ্টা করি, ঠিক আছে, তাতে পাখি ভালো থাকে, ঠিক আছে, পাখি ভালো থাকে আর পাখির প্রোগ্রেসও ভালো হয়। যেটা বলার সেটা বন্ধুরা, যারা যারা ব্রিডিংয়ে ভরাতে চাও পাখি লাভবার্ড, তারা তারা ব্রিডিংয়ে বসিয়ে দাও, কারণ ব্রিডিং সিজন চলে গেছে। এই আগস্ট মাস যদি চলে যায় তাহলে কিন্তু তোমরা ব্রিডিং সিজনটা পাবে না, ঠিক আছে, ব্রিডিং সিজন পাবে না। হয়তো তোমরা একবারের বেশি দুবার তিনবার ব্রিডিং করাতে পারবে, ঠিক আছে, করাতে হয়তো পারবে, কিন্তু সেই বাচ্চা কিন্তু তোমরা বাঁচাতে পারবে না, ঠিক আছে, সেই বাচ্চা কিন্তু তোমরা বাঁচাতে পারবে না, সেই বাচ্চা বাঁচাতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, প্রথম কথা। তারপরে হচ্ছে প্রথম কথা, যেমন গরম পড়ে যায় প্রচুর, ঠিক আছে, প্রচুর গরম পড়ে যায়। আর যেটা বলার সেটা হচ্ছে গরম মেডিসিন ঠিকঠাক ইউজ করতে পারে না পাখিরা, ঠিক আছে, এইগুলো হয়ে থাকে। আর এখনও বলছি বন্ধুরা, যারা এখনও বল যারা যারা ভিডিওটা দেখছো, ভিডিওতে ডবল ট্যাপ অবশ্যই করবে। ও ডবল ট্যাপ করলে দেখবে একটা ম্যাজিক হবে, সেটা তোমরা সব মানে সেটা তোমরা দেখতে পারবে, পরেই দেখতে পারবে। আমার ভিডিও শেষ হবে তারপরেই কিন্তু তোমরা দেখতে পারবে ভিডিওর ম্যাজিকটা। ভিডিওর ম্যাজিকটা কী সেটাও বলে দিই, সেটা বললে তোমাদের আরও ভালো হবে। সেটা হচ্ছে তোমরা যখনই ডবল ট্যাপ করবে, ঠিক আছে, ডবল ট্যাপ করলেই দেখবে তোমাদের তোমাদের যে ভিডিও আছে, ভিডিওতে ভিউ আনা ভিউ আসা চালু হয়ে যাবে, সাবস্ক্রাইবার আসা চালু হয়ে যাবে। তোমরা ভিডিওটাতে লাইক করো, ভিডিওটায় কমেন্ট করো, দেখবে আস্তে আস্তে তোমাদের ভিডিওতে সাবস্ক্রাইবার বাড়া চালু করবে, ভিউয়ার্স বাড়া চালু করবে। এটুখানি আমি করতে পারি। আর যাদের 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 ভিউয়ার্স আনার দরকার, যাদের যাদের যারা যারা তোমরা সাবস্ক্রাইবার করতে চাও, বাড়াতে চাও, করতে পারবো না। তোমরা যদি কিন্তু আমরা তাহলে কিন্তু আমি বুঝতেও পারবো না, তাই সেই আন্দাজে তোমাদের ভিউয়ার্সও হবে না, সাবস্ক্রাইবারও হবে না, বা আমি বাড়াতে পারবো না, এটুকুনি বলতে পারি, ঠিক আছে। আর যেটা বলার, যেটা নিয়ে এগোনোর সেটুখানি বলবো যে লাভবার্ডের ব্রিডিং সিজন চলে এসছে, ব্রিডিং সিজন পড়ে গেছে, তোমরা সবাই ব্রিডিংয়ে বসিয়ে দিতে পারো, ঠিক আছে। তোমরা ভিডিও দেখো, প্রত্যেকটা ভিডিও দেখো, পুরোটা দেখবে ভিডিওটা, পুরোটা না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না কী কী মেডিসিন দিতে হবে, কখন কখন কী কী মেডিসিন দিতে হবে, কী কী মেডিসিন করলে কী উপকার পাওয়া যায়, কী কী করলে কখন কি করতে হবে, কখন কি খাবার দিতে হবে। প্রত্যেকটা ভিডিও আছে আমার কাছে, কি কি খাবার দিতে পারো, কি কি খাবার দিলে পাখি হবে, ঠিক আছে। এইগুলো তুমি আমার চ্যানেল থেকে দেখতে পারবে, ঠিক আছে। তুমি চ্যানেলগুলো দেখবে, তোমরা যারা রয়েছো, যারা লাইভ দেখছো, যারা লাইভ এনজয় করছো, তাদেরকে একটা কথা বলি, can you speak Hindi? Okay, हाँ कर सकते हैं, कोई बात नहीं है, कुछ हम कर सकते कर सकते हैं, लेकिन हिंदी हिंदी में बात कर सकते हैं। किसी कमेंट नहीं करोगे तो हम कैसे बताएं कौन क्या लैंग्वेज चाहते हैं, है ना। आप कमेंट कर सकते हो, इसी कमेंट नहीं करोगे तो हम क्या बताएं आप लोगों को, है ना। कमेंट करोगे तो हम बोल सकते हैं। आप रोजी लिली आप आ, वीडियो देख रहे हो, ठीक है, तो कमेंट करिएगा, ठीक है, एक बार कमेंट कर दी कर दी।
হ্যাঁ, যারা যারা हर कोई भी माने हर कोई भी हो जो ये बर्ड्स बर्ड्स लवर है, ठीक है, जो भी बर्ड बर्ड्स लवर्स है वो हम मुझे मैसेज कर सकते हो, ठीक है। कोई भी चीज़ हो, कोई भी चीज़ हो, किसी के लिए भी हो, कोई भी मेडिसिन के लिए हो, बर्ड के बर्ड के कोई भी मेडिसिन के लिए हो, कुछ भी कि को, कोई भी प्रॉब्लम हो, आप एक बार कॉल कर सकते हो हमें, नहीं तो मैसेज करके छोड़ सकते हो। मैसेज में देखूंगा तो इसी का मैं रिप्लाई दे सकूंगा, ठीक है, नहीं तो मैं कुछ नहीं कर सकता है। हाँ, मैं बार बार बोलता हूँ एक ही बार, कोई भी ऐसे कोई जो कोई भी मेरे वीडियो लाइव देख रहा है, ठीक है, मेरे स्क्रीन पे डबल टैप कर दीजिएगा, ठीक है, एक मैजिक हो जाएगा आपको, ठीक है। क्या होगा, आपका व्यूअर्स बढ़ जाएगा, ठीक है, सब्सक्राइबर बढ़ जाएगा, ये ये मैं कर सकता हूँ, ठीक है। चलिए देखते हैं। চলো বন্ধুরা, যারা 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 ভিডিওটা দেখছো তারা, আমি মনে করি যেহেতু আমার পাখির চ্যানেল রয়েছে, বেশিরভাগই আমার সাবস্ক্রাইবার যারা আছে তারা পাখি প্রেমী, আর এমন কেউ নেই যে যারা পাখি ভালোবাসে না, ঠিক আছে। যারা যারা পাখি ভালোবাসো তাদেরকেই বলছি, এই এমন একটা জিনিস যাকে নিয়ে তুমি সবসময় আনন্দে থাকতে পারবে। মানে তোমার ধরো মন খারাপ রয়েছে, তুমি কিছু করতে পারছো না, ঠিক আছে, তোমার ধরো মন খারাপ রয়েছে, তুমি কিছু করতে পারছো না, তুমি পাখিটাকে নাও, পাখি হাত পাখিটাকে নিয়ে পাখিটাকে দেখো, যদি তোমার পাখি হাতে আসে, कौन हो भाई आप, जो भी हो कमेंट ऐसे कमेंट मत कीजिए, ठीक है। जो भी हो, जो भी देख रहे हो, ऐसे कमेंट मत कीजिए, ठीक है। हम कोई ऐसी काम भी नहीं कर रहे जो आपको ऐसे गंदे से आप मैसेज कर रहे हो, ठीक है। जो भी हो मैसेज कीजिए, नॉर्मल मैसेज कीजिए, ये कोई नॉर्मल मैसेज नहीं है, ठीक है।
मैसेज नॉर्मल कीजिए, करना है तो, नहीं तो मत कीजिए कमेंट, ठीक है। যাই হোক, যেটা নিয়ে বলার সেটা হচ্ছে পাখির তোমার ব্রিডিং সিজন চালু হয়ে গেছে। যারা যারা ব্রিডিংয়ে বসাতে চাও তারা তারা ব্রিডিংয়ে বসিয়ে দাও, ঠিক আছে। আর যেটা বলার সেটা এখন যদি তোমরা না বসাও তাহলে কিন্তু তোমরা পরে আর বসাতে পারবে না, ঠিক আছে? তাহলে কিন্তু তোমরা আর পরে বসাতে পারবে না, এইটুখানি বলতে পারি। তোমরা যদি পরে না বসাও, তোমরা যদি পরে যদি বসাও তাহলে তোমার একটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে তুমি সেকেন্ড বার যে ব্রিডিংটা করাবে সেটা কিন্তু আর করাতে পারবে না। মানে এখনকার বাচ্চা তোমার বাড়তে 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 তোমরা যদি দেখো এখনকার মানে বাচ্চা বড় হবে, ঠিক আছে, বড় হয়ে সেটা ম্যাচিওর হতে হতে তোমার মিনিমাম দু মাস আড়াই মাস লেগে যাবে, ঠিক আছে, মিনিমাম দু মাস আড়াই মাস লেগে যাবে। এবার দু মাস আড়াই মাস যখনই লেগে যাবে তখন তুমি নেক্সট নেক্সট সিজনে কখন বাচ্চা করাবে? দু মাস আড়াই মাস মানে তোমার আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, তোমার না তুমি যদি আগস্টে ছেড়ে দাও, আগস্ট ছেড়ে দিয়ে তুমি যদি সেপ্টেম্বরে দাও, সেপ্টেম্বরে দিলে তোমার কত পিছনে চলে যাচ্ছে দেখেছো একবারও? অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ডিসেম্বর চলে গেল তোমার। তুমি যদি পনেরো দিন বা কুড়ি দিন ছেড়ে দাও, কুড়ি দিন ছেড়ে দিয়ে তোমার জানুয়ারি ঢুকে যাবে, জানুয়ারি ঢুকে যাবে। এবার জানুয়ারি যদি তোমার ঢুকে যায়, জানুয়ারি তুমি ব্রিডিং বসাতে ব্রিডিং বসালে তোমার ডিম বাচ্চা হয়ে ডিম বাচ্চা দেবে, ডিম বাচ্চা দিয়ে টানতে টানতে তোমার ওটা ফেব্রুয়ারি পড়ে যাবে। ফেব্রুয়ারির পরে তোমার ডিম বাচ্চা ফুটতে, তারপর তার টানতে, সেটা ফোটার পর সেটা রেডি হতে তোমার তাও তারপরও প্রায় মাসখানেক টাইম লেগে যাবে। মানে ফেব্রুয়ারি মার্চ ঢুকে যাবে, মার্চ মানে তোমার ভালোই গরম ঢুকে যাবে। সেই গরমে তোমার এরকম গরম পড়লে তোমার সেই সময় কী হয়, সেই সময়ের সেই সময় অ্যাকচুয়ালি পাখির মানে ডিম বাচ্চা করা করানো মানে প্রচণ্ড চাপের ব্যাপার। সেই সময় দেখবে অনেক সময় পাখির দেখবে গলার হাড় শুকিয়ে রোগের আস্তে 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 বাড়তে থাকে। তাই জন্যই বলছি যেমন সিজন পড়ে গেছে মানে এখন থেকেই তোমরা ব্রিডিং চালু করে দাও। আগস্ট মানে আগস্ট, আগস্টটাকে আর লেট করো না, বুঝলে? আগস্টটাকে আর লেট করো না, আগস্টটাকে আর লেট করো না। আগস্টটাকে তোমরা যদি লেট করো তাহলে কিন্তু তোমাদের অসুবিধা হয়ে যাবে।
ঠিক আছে, যাদের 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 কমেন্ট করার ইচ্ছা আছে তোমরা কমেন্ট করতে পারো, কোনো অসুবিধা নেই, তোমরা কমেন্ট করো, কিন্তু বাজে কমেন্ট করো না, ঠিক আছে? বাজে কমেন্ট করো না, কারণ বাজে কোনো কিছুই আমি লাইভে আসি না, আর লাইভে খুবই কম আসি। বাজে কমেন্ট করার জন্য তো আমি লাইভ করি না, ঠিক আছে? আর যারা যা যাদের যাদের বাজে কমেন্ট করা তারা তারা বাজে কমেন্ট করবেই, ঠিক আছে? তাদেরকে নিয়ে ও আমি মাথা ঘামাই না অত, ঠিক আছে? এসব বেকার লোক, এরা কমেন্ট করবেই। যারা যারা লাইভ দেখছো তাদেরকে আবার বলছি কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করো, ভিউয়ার্স ভিউ তোমাদের অটোমেটিক বেড়ে যাবে, তোমরা দেখতেই পারবে পরে, সাবস্ক্রাইবারও তোমাদের বেড়ে যাবে। কিন্তু হ্যাঁ, তোমাদের প্রোফাইলে যদি তোমরা অ্যাক্টিভ থাকো তবেই কিন্তু অবশ্যই তোমাদের ভিউয়ার্স বাড়বে। প্রোফাইলে কিন্তু তোমাদের অ্যাক্টিভ থাকতে হবে, তোমরা যদি প্রোফাইলে অ্যাক্টিভ না থাকো তাহলে কিন্তু তোমাদের ভিউয়ার্স আসবে না, বুঝতে পারলে? প্রোফাইলে কিন্তু তোমাদের অ্যাক্টিভ থাকতে হবে, প্রোফাইলে অ্যাক্টিভ না থাকলে কিন্তু তোমরা ভিউয়ার্স পাবে না। প্রোফাইলে অ্যাক্টিভ থাকতে হবে, ভিডিও ছাড়তে হবে, ঠিক আছে? তোমরা প্রোফাইল খুলে রেখে দিলে একটা ভিডিও ছাড়লে আবার ছ মাস পরে দু সপ্তাহ পরে যদি তোমরা ভিডিও ছাড়ো তাহলে কিন্তু সেটা অ্যাক্টিভ হবে না, ঠিক আছে? যাই হোক, আজকে যেটা নিয়ে প্রথমে যেটা নিয়ে আলোচনা করা ছিল সেটা একটু একটুখানি বলি, যদি পসিবল হয়। দেখো, আমাদের এখানে যা চলছে সেটা সেটা নিয়ে সেটা তো আর আলোচনা আলোচনা করার বিষয়, মানে এখানে আলোচনা করার বিষয় অবশ্যই নয়। তাও বলছি, যেহেতু খারাপ বিষয়, খারাপ জিনিস, যারা যারা ভিডিও দেখছো আশা করি তারা সবাই সাপোর্ট করছো, ঠিক আছে? আশা করি সবাই সাপোর্ট করবে, কারণ যেই মর্মান্তিক জিনিসটা ঘটেছে সেটা অবভিয়াসলি খারাপ, অবভিয়াসলি খারাপ। আর আমরা আশ-, প্রত্যেক আশা করছি, এখনো পর্যন্ত আশা করছি যে তাদের দোষী যারা রয়েছে তাদের অবশ্যই সাজা হোক, সাজা হোক মানে কঠোর সাজা হোক, এটুখানি তো আমরা আশা করতেই পারি, আর আশা অবভিয়াসলি করা দরকার। তারা, তারা সামনে বেরোক, এটুখানি, এটুখানি বলবো, তারা অবশ্যই সামনে বেরোক। ঠিক আছে, চলো আজকের জন্য, আজকের জন্য লাইভ এটুখানি। আবার দেখছি, কারণ আজকে যেহেতু একটা, আজকে যেহেতু একটা অকেশন রয়েছে, এখনই আবার দিদি ওরা সব চলে আসবে, চলে আসবে বরাবর আমার যেতে হবে, কারণ সামনাসামনি কেউ থাকে না। যাই গিয়ে দেখি কতটা কি হয়, ঘুরে আসি, যদি পসিবল হয় তাহলে এসে আবার ভিডিও করব, লাইভে আসবো।
আমার যারা যারা আমার ফেসবুক বা ইনস্টাগ্রামে নেই তাদের তাদের আমার <clears throat> link এখানে দেওয়া আছে, আমার প্রোফাইলে দেওয়া আছে, লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা যাও আমার ফেসবুকে, তোমরা অ্যাড অ্যাড হয়ে যেতে পারো, ফেসবুকেও অ্যাড হতে পারো, ইনস্টাগ্রামেও অ্যাড হতে পারো, কোনো অসুবিধা নেই দাদা। তোমরা যাও ফেসবুকে গিয়ে অ্যাড হও, সেখানে তোমরা আরও অনেক কিছু দেখতে পারবে। চলো বন্ধুরা, আজকের জন্য এটুখানি, টাটা। আজকের লাইভ শেষ করলাম এখানে। বিকালে যদি আবার পসিবল হয় আবার বিকালে আসবো, বিকালে এসে আবার লাইভ করবো। তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো, এটুখানি বলবো। চলো টাটা।
হুম।